আমি প্রথমে চিংমং শাকের কাছে যেতে চাই বাংলাদেশ এই মুহূর্তে কোন অবস্থান করেছে ভারতের দিকে বাংলাদেশ বাংলাদেশ না আমরা ভারতের সাথেও থাকবো না আমরা পাকিস্তানের সাথে থাকবো না আমরা বাংলাদেশে বাংলাদেশের পক্ষে থাকবো পক্ষে না বিপক্ষে পাকিস্তান যে সন্ত্রাসবাদটা নিজের জমি থেকে করছে তার পক্ষে না বিপক্ষে আ পাকিস্তানে যে সন্ত্রাসবাদ হয়েছে এই সন্ত্রাসপাত তো আপনারাই করেছে এখন পাকিস্তানে যে ঘটনা ঘটেছে হ্যালো হ্যালো স্যার থোয়াই চিংমংশা জি জি কি কি আরেকবার বলুন পাকিস্তানে পাকিস্তানে যে পহল যে কাশ্মীরে পহল দাও যে সন্ত্রাসবাদ যে বোমাটা ফেলা হয়েছে যে আগুনটা ধরেছে এটা তো আপনারা ওই যে আপনাদের ভারতের র এটা খুব

হোক তুমি বাংলাদেশের নাগরিক তো অবশ্য আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুমি নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না কি আরে দূর আগে বলো তো ঢুকেই যাও পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে না তোমাদের তোমাদের স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে তোমার স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে

বলেই যাচ্ছ তুমি আমাকে প্রশ্নের উত্তরটা দাও যে এই মুহূর্তে আনসারুল্লাহ বাংলা আনসারুল্লাহ বাংলাকে চেনো চেনোতো আনসার চিমসা শুনে নাও আনসারুল্লাহ বাংলা কে তো সব আপনাদের সৃষ্টি তুমি তুমি মেডিকেল ভিসা অবিলম্বে কলকাতার একটি হাসপাতালে এসো তোমার সুস্থতা কামনা করি তুমি দশ মিনিট একটু ধ্যান করো